তো হাটশিঙিমারি বড়েরতল তিনালি একটা পিকআপ আগুন পুড়ে ছাই হয়ে গেছে। দেখেন, সেই পিকআপে প্রচুর খের ছিল, কিবা কিবা ঘটনায় তারতম্য সেই পিকআপে অল্প আগুন ধরে, সেই আগুনে পুড়ে কিন্তু ছাই হয়ে যায়। ফার্স্টে অল্প ছিল, সেই অল্পতে প্রচুর আগুন ধরে যায়। সেটা হলো 10 তারিখ রাতের 8টা 8:30টার দিকে হয়েছিল, ঠিক রাস্তার মিডলে। অসাধারণ ঘটনা হয়ে গেছে দেখেন। কেননা আমাদের দক্ষিণ শালমারা মানকাচরে কি হচ্ছে এইসব, আজকে পিকআপ পোড়া যাচ্ছে, কালকে পিকআপ অ্যাক্সিডেন্ট হচ্ছে। অসাধারণ ঘটনা হচ্ছে আমাদের দক্ষিণ শালমারা মানকাচরে। কেননা সবাই সতর্ক হওয়ার চেষ্টা করুন যাতে আমাদের এই পথ দুর্ঘটনাগুলো না হয়। কেউ এখানে দেখেন মানুষের প্রচুর ভিড় হয়ে গেছে অলরেডি, কিন্তু আগুন নিবেনি গাড়ি চলে আসছে দেখেন। তো জানি না পিক আপটা একেবারে অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে দেখেন। এখানে খেরগুলো দেখেন একেবারে টোটালি সিদ্ধ হয়ে গেছে দেখেন, আগুনের ভাব হয়ে গেছে দেখেন কি অবস্থা, একেবারে ঠিক মেডেলে। তো সকাল রাত আবার 11 তারিখ সকাল 7টার টাইমে পানবাড়িত আবার পিক আপ পথ দুর্ঘটনা। দেখেন কি অবস্থা হয়ে গেছে পিক আপের, কি হচ্ছে সব দক্ষিণ শালমার মানকাচরে কি হচ্ছে, পিক আপ এত পথ দুর্ঘটনা হচ্ছে কেন? এই দেখেন কারেন্টের পোস্টের সঙ্গে লাগিয়ে দিয়েছিল সকাল সকাল 6টা 5:30টার দিকে। দেখেন এইখান থেকে শেষরি কোথায় গিয়েছে গাড়িটা দেখেন। গাড়ির নম্বরটা যদি চিনেন প্লিজ আপনারা দেখার চেষ্টা করবেন, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন কি অসাধারণ পথ দুর্ঘটনা হয়ে গেছে দেখেন, কুয়াশার জন্য এইসব হয়ে গেছিলো। তো জানি না আল্লাহ ভগবানে কার কি ওসিলা থুয়ে দিছে। তো প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাই কমেন্ট করবেন।